আলহামদুলিল্লাহ, আজকে শনিবার পদ্মা নদীর মাছ আমরা আজকে এই মাছটি আমাদের অর্ডার হয়ে গেছে, নয় কেজি একশো গ্রাম মাছ, আট পিস। এই মাছটি এখন সিলেটে যাচ্ছে। যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। পদ্মা নদীর ইলিশ মাছের জন্য শাকিল সোহান মৎস্য একটা বিশিষ্ট ঠিকানা আছে, আর একটা পেজ আছে শাকিল সোহান মৎস্য। আর শাকিল সোহান থেকে আমি এখন সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকি। পদ্মা নদীর যে কোনো মাছের জন্য পাঙ্গাস, আয়, বোয়াল, রুই, কাতল, রিটা অথবা চিংড়ি, বাইলা মাছ। আর এই মাছগুলো আমার সিলেটে যাচ্ছে। আর ইনশাল্লাহ আমাকে সকালবেলায় আমার লাইভে আমার মাছের অর্ডার দিয়েছিল, ইনশাল্লাহ আমি এই মাছগুলো পাঠিয়ে দিলাম সিলেটে শাহজালাল মাজারের সাথেই। আর যদি আপনারা নিতে চান সরাসরি আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন। আর আমার আইডি আছে শাহজাহান শেখ। যে কোনো মাছ চাইলে ইনশাল্লাহ আমরা সারা দেশে মাছ দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না ইনশাল্লাহ। এই প্যাকেটে দিও, এই প্যাকেট শুরু করে দিলাম। হ্যাঁ হ্যাঁ প্যাকেটটা দিলাম, প্যাকেটে শুরু করে দিলাম। প্যাকেটে তাজা মাছ আট পিস। হ্যাঁ প্যাকেট দাও চারটা, হ্যাঁ চারটে, পাঁচটা, ছয়টা, এই সাতটা, এই আট পিস। ইনশাল্লাহ আট পিস মাছই আমরা প্যাকেটে দিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন সিলেটে যাচ্ছে শাহজালাল মাছের সাথেই। ভাই বলছে, ভাই শাহজালাল ভাই আপনার তো ভিডিও দেখলাম, আমার মাছগুলো দিবেন। হ্যাঁ বড় দম। এখন আমরা প্যাকেটটা রেডি করে দিলাম। ইনশাল্লাহ সাত ঘন্টার রাস্তায় যাচ্ছে। অনেক কি মাছের টাকার অর্ডার অর্ডার দিছে মাছে ইনশাল্লাহ আর কি পঁয়ত্রিশ হাজার টাকা মাছ অর্ডার দিছে। তার সাথে যাচ্ছে অরিজিনাল ডিমালা চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ, এটা কেমন চিংড়ি মাছ, এরকম চিংড়ি বাইলা মাছ, এগুলো বাঁশপাতা কাজলি। হুম আটকা দাও না, বড় দাও না, বেশি করে বড় দাও। হ্যাঁ হ্যাঁ ভিডিও শর্ট করো।
তো যে কোনো মাছের জন্য কিন্তু আমাদের কাকার সাথে যোগাযোগ করবেন।
আমার যে কোনো মাছের জন্য আপনারা সারা বিশ্ব থেকে সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারেন। একেবারে আমার গোয়ালন্দ ঘাট, রাজবাড়ী জেলা, দৌলতদিয়া পদ্মার পার, পদ্মা নদীর উপরেই আমার মাছের আড়ত, একেবারে দৌলতদিয়া পাঁচ নম্বর ঘাটে পদ্মার পার। পদ্মা নদীর মাছের জন্য একটা ঠিকানা পজিশন আমার এখানে আছে। আপনারা একের বিশেষের সাথে মাছ কিনতে পারেন ইনশাল্লাহ। পদ্মার মাছ, পদ্মার মাছের জন্য আমরা সারা দেশে আমরা গেলাম পার ফিট অথবা ভেজাল মুক্ত ছাড়া, কেমিক্যাল মুক্ত ছাড়া পদ্মার অরিজিনাল মাছ কিনতে পারবেন ঘরে বসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। শাকিল শাহ মৎস্য সাথেই থাকবে। আমি সম্রাট শাহজাহান। আমার কাছে এখন হচ্ছে ইলিশ, পাঙ্গাস, রিঠা, রুই অথবা গজার মাছ আমার কাছে আছে ইনশাল্লাহ। গজার মাছের পছন্দ করে।